সুখ সমৃদ্ধি লক্ষীশ্রী ধরে রাখতে ঘরে যথাসাধ্যভাবে জন্মাষ্টমী পালন। সকাল 6টা থেকে 11টা পর্যন্ত স্মার্টলি কিভাবে তাড়াতাড়ি গুছিয়ে কাজ করি। নমস্কার, শুভ সকাল, সবাইকে জানাই অনেক স্বাগত আমার পরিবারে। আশা করছি হয়তো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব আর সারাদিন আমি কি করছি অবশ্যই শেয়ার করব। তো এখানে সকালবেলা বলবো না, আজকে প্রায় 10:30 11টা বাজে এখন পুজোটা দিলাম। তো সকালে সমস্ত কিছু কাজ করে ধূপটা দিয়ে বাবাকে স্নান করিয়ে একটা বেলপাতা চড়িয়ে দিলাম। তারপর কিন্তু এখন পূজাটা দিলাম রান্না বান্না সেরে। তো যেহেতু ভাবছি জন্মাষ্টমী করব, তো মানে নিজের যথাসাধ্যভাবে যেটুকু পারি, আমি যতটুকু পারবো সেটুকু দিয়েই। তো সেই জন্যই তো তাল এনেছিল কালকেই, তো তালটা ছলে পরিষ্কার করে রসটা বের করে নেব। তো এখন প্রায় দুপুর 1টা 1:30 বাজে। তো এগুলো এখন তৈরি করে রাখলে কি হবে, সন্ধ্যার সময় অতটা সময় লাগবে না। যেহেতু আমার একটা গ্যাসের চুলা, তাই সমস্ত কিছু কিন্তু এখন গুছিয়ে রাখবো। আর একা হাতে করলে এভাবে আগে থেকেই কাজ করে রাখা অনেকটাই শ্রেয় আর সুবিধা। না হলে সমস্ত কিছু করতে গেলে একসাথে তাড়াহুড়া তো হবেই, সঙ্গে কষ্টও হবে। আর প্রচুর পরিমাণে আজকে গরম ছিল, মানে গরম কি সেই গরম, একটুও হাওয়া বাতাস নেই। তো যাই হোক, এখন প্রায় 2টা 2:30টার মতো বাজে। এখন এই যে তালের ক্ষীরটা বসিয়ে দিয়েছি। তো তালের ক্ষীরটা আগেই বসিয়েছি, না হলে তো সময় লাগবে জল শুকাতে। আর সেই রকম আমি জল দিয়ে একদম পাতলা করিনি, গাঢ় গাঢ় করেই রেখেছি। তো এটা হয়েও গেছে। জল মানে আগে চিনি দিয়েছি, নারকেল, তারপর একটু গুঁড়ো দুধ দিয়ে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। তো এখানে তালের বড়ার জন্য সমস্ত কিছু মানে তৈরি করতে তো অনেক সময় লেগেছিল। তো এখন কিন্তু এই মানে তালের যে ক্ষীরটা ওইটা রেখে তারপর একটু আমি এভাবেই ফ্লোরটার মধ্যে আধ ঘন্টা শুয়েছিলাম। গরম পড়েছিল তো সেই একটু রেস্ট করেছি। তারপর এখানে কিন্তু প্রায় 3:30টার মতো বাজে, তখন আবার এসে চুলাটা জ্বালিয়েছি। তো চুলাটা জ্বেলে এই যে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তখন আগেই সমস্ত কিছু মেখে টেখে রেখে দিয়েছিলাম, যেমন নারকেল কুড়াতে হয়েছিল, গুড়গুলা কেটে সমস্ত কিছু মাখিয়ে রেখেছি।
তো তাই বলে এখন কিন্তু দেরি হবে না, ঝটপট সমস্ত কিছু বানিয়ে নেব। তো কটার সাথে মালপোয়া বানাচ্ছি, আর একটু সুজি আর লুচি অল্প অল্প করেই মানে সমস্ত কিছু করব। আর পরে হয়েছে পায়েসটা বসাবো আর কি, না হলে যে গরম পড়েছে, আর এই রুমটার মধ্যে সবচাইতে বেশি গরম থাকে, যেহেতু রৌদ্রটা এই সাইড দিয়ে আসে, ওই দিক থেকেও মানে সারাক্ষণ এই ঠাকুর ঘরটার মধ্যে রৌদ্র তাপটা বেশিই থাকে আর কি। তো যাই হোক, এখানে দুটা তিনটা একসাথে দিয়ে সমস্ত কিছু মানে বানিয়ে নেব। তো এখানে কয়েকটা লুচি করে নিয়েছি, মানে পাঁচটাই বানিয়েছি লুচি। আর এই যে দেখো, আমার কিন্তু লুচি বেলার যে এখানের কাঠের যে চকিটা হয়, মানে রুটি বেলার ইয়েটা, ওইটা কিন্তু মানে ঠাকুর ঘরের ওইটা রান্নাঘরে চলে গেছে, আর রান্নাঘরে যেটা ছিল সেটা কিন্তু কই বাড়িতে চলে গেছে। তো তারপর থেকে এইভাবেই চলছে আর কি। তো কখনো গামলায় কখনো থালায় করে নিচ্ছি। তো যাই হোক, ওইটা হয়ে গেছে। আর তারপর বাসন কুসন কটা হয়েছিল ছাদ থেকে ধুইয়ে পায়েস করে নিয়েছিলাম। তো তারপরে একদম চলে এসেছি পূজার পরে। আর এখন প্রায় রাত্রি অনেকটাই হয়েছে, বেশি বলবো না, ওই 8:30টার মতো বাজে, কারণ অত রাত পর্যন্ত থাকা আমার দ্বারা সম্ভব হচ্ছিল না আর কি। তো যাই হোক, অষ্টমী তো কিন্তু সকালেই লেগে গিয়েছে। তারপর ঠাকুরকে অভিষেক করিয়েছি, আরতি করিয়ে আমার মানে যথাসাধ্য মতো যেইটুকুনি আমার শক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ঠাকুরের পুজো করেছি। তারপরে এটা হয়েছিল পরদিন সকালবেলা, এই যে ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি। আর আজকে একটু দেরি করে উঠেছি, 6টার দিকে উঠেই ঘরদোর ঝাড় দিয়ে মুছে তারপর স্নান করেছি। আর ঠাকুরের বাসন কুসন তো বুঝতেই পারো অনেকগুলি ছিল, তারপর পূজাটা করলাম। আর এসে কিন্তু চা আর বিস্কুট খেয়েছি। তো ঠিকঠাক করে খাওয়ারও মানে সময় নেই। তারপরে এসেই দেখছি মানে আরও এসেছে অতিথি, সবাইকে prasad দিলাম। তো রাত্রিতেও খাওয়ার পরে অনেককেই দিয়ে এসেছি দোকানে। তো যাই হোক, তারপর এখানে কিন্তু এসেই রান্নাঘরে ফ্রিজটা আগে পরিষ্কার করেছি, সমস্ত কিছু বের করে। তারপর এখানে কিন্তু ভাতও হয়ে গেছে আমার প্রায়।
তো এখানে সবজিপাতি কেটে রান্না করছি, হচ্ছে ঘ্যাট করব আজকে, মানে নিরামিষই বলছে করার জন্য। তো যাই হোক, ওইদিকে করলা ভাজা করব আর ডাল করব। কালকের কিছুটা সবজি আছে, হয়ে যাবে। তো রান্না বান্না করে নিয়েছি, করে রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার করেছি। আর এখানে দেখো একটা লাউ, আর লাউটা কি সুন্দর কি বলবো। তো মাসি নিয়ে আসছিল আসার সময় লাউ, একটা পেঁপে আর কচুর ডগা। তো যাই হোক, লাউটা কালকে রান্না করব, যেহেতু কালকেও সোমবার আছে, নিরামিষ করতে হবে। তো তারপর ছেলেকে টিউশনে দিয়ে আসলাম, দিয়ে এসে কাপড়টা আবার চেঞ্জ করে নিয়েছি। করেই সোফাগুলি ভাবছি যে কিছু না কিছু একটা বিছাতে হবে, না হলে তো এভাবে নোংরা হয়ে যাবে, তারপরে এগুলা তো আর খুলে ধোয়া যাবে না। তো সেটাই ভাবছি, যেহেতু এখন আপাতত এগুলার জন্য কোনো কিছু কেনা হয়নি, এখন কিছু একটা পাতিয়ে দিই। তো সোফা মানেই কিন্তু সারা দিন সোফার মধ্যেই বসে থাকা, আগেও কিন্তু সেটাই ছিল, সারা দিন সোফার কাপড় যে কতবার ভাঁজ করতাম কি বলবো। তো এখানে বসে টিভি দেখবে, বই পড়বে, শুধু খাওয়া বাদে সমস্ত কিছুই কিন্তু সোফাতে হয়। আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে এটাই। তো যাই হোক, ছেলেকে কিন্তু সকালে পড়িয়েও ছিলাম, পড়িয়ে তারপর কিন্তু মানে রান্নাঘরে গিয়েছি আর কি। তো সমস্ত কিছু শেয়ার করা যায় না বন্ধুরা, সবারই জানি ব্যস্ততার জীবন, আমারও কিন্তু ব্যস্ততাই কি বলবো কাটে সারাটা দিন। তো যাই হোক, রবিবারে তো আরও বেশি থাকে মনে হয় দৌড়াদৌড়িটা। আমরা ভাবি যে রবিবার ছুটির দিন হবে, কিন্তু রবিবারে কিন্তু কাজের চাপটা আরও বেশি থাকে।
তো যাই হোক, তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো বা যারা কমেন্ট করেওনি, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা সঙ্গে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছো, ভিডিওটির একটু অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি সঠিক নিয়ম মেনে তোমাদের পরিবারে যাব। আর কমিউনিটিতে একটা লেটার রেখে যেও, কারণ যেতে আসতে সবারই সুবিধা হয়। তো এখানে এসেছি, বিছানাটাও গুছিয়ে নিলাম আর কাপড় চোপড় কিছুটা সব কিছুই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবারও ফিরবো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।